আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই ও আপুদের সুস্থতা ও সফলতা কামনা করে হাজির হয়েছে একদম নতুন একটি ক্লাস নিয়ে। আজকের এই ক্লাসটি শুধুমাত্র তাদের জন্য যারা প্রবাসে নতুন আসছেন, আরবি ভাষা শেখার প্রবল ইচ্ছে রয়েছে, তারা ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে দিন। চলুন আজকের গুরুত্বপূর্ণ ক্লাস শুরু করা যাক। আজকের ক্লাসের প্রথম বাক্য হচ্ছে, কেমন আছো হে প্রিয়। এই বাক্যটিকে আরবিতে বলবো কেইফ হালেক ইয়া হাবিবি। তারপর রয়েছে আলহামদুলিল্লাহ আমি ভালো। এই বাক্যটিকে আরবিতে বলবো আলহামদুলিল্লাহ আনা কোয়েস। তারপর রয়েছে তুমি ভালো। এই বাক্যটিকে আরবিতে বলবো ইনতা কোয়েস। ইনতা অর্থ তুমি আর কোয়েস অর্থ ভালো, অর্থাৎ ইনতা কোয়েস তুমি ভালো। তারপর রয়েছে আমার শরীর ভালো না। এই বাক্যটিকে আরবিতে বলবো আনা জিসম মাফি কোয়েস। আনা অর্থ আমার, জিসম অর্থ শরীর, মাফি অর্থ না, আর কোয়েস অর্থ ভালো, অর্থাৎ আনা জিসম মাফি কোয়েস, আমার শরীর ভালো না। তারপর রয়েছে আমি এখন ঘুমাবো। এই বাক্যটিকে আরবিতে বলবো আলহিন আনা নুম। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, আর নুম অর্থ ঘুমানো, অর্থাৎ আলহিন আনা নুম, আমি এখন ঘুমাবো। তারপর রয়েছে তুমি বকবক করো না। এই বাক্যটিকে আরবিতে বলবো ইনতা মাফি গিরগির। ইনতা অর্থ তুমি, মাফি অর্থ না, আর গিরগির অর্থ বকবক করা, অর্থাৎ ইনতা মাফি গিরগির, তুমি বকবক করো না। তারপর রয়েছে আমার মালিককে ডাকো। এই বাক্যটিকে আরবিতে বলবো নাদি আনা কফিল। নাদি অর্থ ডাকো, আনা অর্থ আমার, আর কফিল অর্থ মালিক, অর্থাৎ নাদি আনা কফিল, আমার মালিককে ডাকো। তারপর রয়েছে আমার রুমে আসতে বলো। এই বাক্যটিকে আরবিতে বলবো তাল আনা গোরফা কালাম। তাল অর্থ আসা, আনা অর্থ আমার, গোরফা অর্থ রুম, আর কালাম অর্থ বলা, অর্থাৎ তাল আনা গোরফা কালাম, আমার রুমে আসতে বলো। তারপর রয়েছে হে আহমদ কি সমস্যা। এই বাক্যটিকে আরবিতে বলবো ইয়া আহমদ এশ মুশকিলা। ইয়া অর্থ হে, আহমদ অর্থ আহমদ, আর মুশকিলা অর্থ সমস্যা, অর্থাৎ ইয়া আহমদ এশ মুশকিলা, হে আহমদ কি সমস্যা। সর্বশেষ রয়েছে আমার শরীর অনেক অসুস্থ। এই বাক্যটিকে আরবিতে বলবো আনা জিসম ওয়াজেদ মারিদ। আনা অর্থ আমার, জিসম অর্থ শরীর, ওয়াজেদ অর্থ অনেক, আর মারিদ অর্থ অসুস্থ, অর্থাৎ আনা জিসম ওয়াজেদ মারিদ, আমার শরীর অনেক অসুস্থ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের ক্লাসটি এ পর্যন্ত। এখন পর্যন্ত যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আরবি ভাষা শেখার ইচ্ছে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে দিন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।